এই পৃথিবীর একটি নিষ্ঠুর নিয়ম আছে, যা সস্তা তা অবহেলিত, যা বিরল তা মূল্যবান। হীরা মাটিতে পড়ে থাকলেও মানুষ সেটা খুঁজে তুলে নেয়, কিন্তু রাস্তার পাশে পড়ে থাকা একটা ইট কেউ ফিরেও তাকায় না। কেন? কারণ ইট সস্তা আর হীরা বিরল। লোকে তোমাকে পাত্তা দেয় না, কারণ তুমি নিজের চোখে নিজেকে ইট বানিয়ে রেখেছ। তোমার ভেতরের নীরব ঘোষণা, আমি সহজেই পাওয়ার মতো, আমার মূল্য কম। এই বার্তাটাই পৃথিবী পড়ে নিয়েছে, বুঝে নিয়েছে তুমি নিজের দাম জানো না। দাম শুরু হয় ভেতর থেকে। যেদিন তুমি নিজের দাম কমিয়ে দাও, সেদিন থেকেই পৃথিবী অবহেলা করতে শেখে। দাম শুধু টাকার নয়, একজন গরিব মানুষও দামি হতে পারে, আবার একজন ধনী মানুষও সস্তা হয়ে যেতে পারে। তোমার দাম নির্ভর করবে তোমার mindset, তোমার আত্মসম্মান, তোমার উপস্থাপনা, তোমার দক্ষতা, তোমার নিয়মকানুন আর তুমি নিজেকে কীভাবে পৃথিবীর সামনে তুলে ধরছো তার উপর। পৃথিবী তোমার ভেতর দেখবে না, তারা দেখবে তোমার উপস্থিতি। মানুষ তোমার ভেতরের কথা পড়তে পারে না, তারা দেখে তুমি কীভাবে হাঁটো, তুমি কীভাবে কথা বলো, তোমার চোখে কতটা আত্মবিশ্বাস রয়েছে, তোমার নীরবতা কতটা দৃঢ়। যদি তুমি মাথা নিচু করে হাঁটো, সবকিছুতে হ্যাঁ বলো, নিজের সিদ্ধান্তে দ্বিধা করো, তখন মানুষ ধরে নেবে তোমার ভেতরে শক্তি নেই। কিন্তু যদি তুমি গলা সোজা করে, চোখে চোখ রেখে মৃদু হাসি দিয়ে নিজের মতামত জানাও, বিতর্কে না গিয়ে ফলাফল দেখাও, তাহলে পৃথিবী নিজ থেকেই বুঝে নেবে এই মানুষটিকে অবহেলা করা যাবে না। মানুষের একটি সহজ নিয়ম, যা রেয়ার তা দামি, যা সহজে পাওয়া যায় তার মূল্য কমে যায়। যদি তুমি চব্বিশ ঘন্টা নিজেকে উপস্থিত রাখো, সবার কথা অনুযায়ী চলো, সবার সময় পাওয়ার জন্য প্রস্তুত থাকো, তাহলে তুমি একটি ফ্রি রিসোর্স হয়ে যাবে। নিজেকে সিকিউরিটি দাও, সবাইকে হ্যাঁ বলো না, সবাই তোমার সময় পাওয়ার যোগ্য নয়। নিজেকে তোমার প্রায়োরিটি লিস্টের এক নম্বরে রাখো। মরুভূমিতে এক বোতল পানির দাম সোনার চেয়েও বেশি, কারণ সেটা সেখানে বিরল। তুমি যদি বিরল হয়ে ওঠো, তাহলে মানুষের চোখে তোমার দাম বেড়ে যাবে। লোকে সম্মান দেয় সেই মানুষকে যার হাতে বিশেষ কিছু আছে। তুমি যদি এমন কিছু শিখে ফেলো যা অন্যরা পারে না, তাহলে তুমি মূল্যবান হয়ে যাবে। তোমার দক্ষতা, নৈতিকতা, কাজের মান, এই তিনটি স্তম্ভ তোমাকে অটোমেটিক্যালি দামি করে তুলবে। তুমি যদি এমন কিছু করতে পারো যার অনুপস্থিতিতে অন্যরা সমস্যায় পড়ে, তাহলে তোমাকে অবহেলা করার সাহস কেউ পাবে না। নিজেকে আপগ্রেড করো, না হলে পৃথিবী তোমাকে বাদ দিয়ে দেবে। পৃথিবী খুবই প্রতিযোগিতামূলক জায়গা। তুমি যদি নিজের মস্তিষ্ককে আপগ্রেড না করো, দক্ষতা না বাড়াও, তাহলে মানুষ তোমাকে পুরনো মডেল ভেবে সরিয়ে দেবে। গতকালের সাফল্যে বসে থাকলে আজকের পৃথিবী তোমাকে ভুলে যেতে এক সেকেন্ডও দেরি করবে না। নতুন কিছু শেখো, নতুন কিছু করো, নতুন কিছু হও। আধ্যাত্মিক সত্য, তুমি যাকে সম্মান দাও তুমি তাই পাও। এখানে একটি গভীর সত্য আছে, তুমি নিজের আত্মাকে যেমন মূল্য দাও, পৃথিবীও তোমাকে সেই মূল্য ফিরিয়ে দেয়। তুমি যদি নিজের স্বপ্নগুলোকে অবহেলা করো, নিজেকে ছোট ভাবো, নিজের প্রতি অসম্মান দেখাও, তাহলে মহাবিশ্বে তোমাকে একই অসম্মান দেবে। আজ থেকে একটি নতুন নিয়ম, তুমি সবার জন্য নও, তুমি সঠিক মানুষের জন্য। এটাই তোমার দাম দশ গুণ বাড়িয়ে দিবে। আত্মসম্মান তৈরি করো, প্রতিদিন নিজের ভালো গুণগুলো মনে করো, একটা স্কিলকে মাস্টারি করো, এমন কিছু শেখো যাতে মানুষ তোমার কাছে আসতে বাধ্য হয়। নিজের শরীর ও মনকে যত্ন করো, ফিটনেস, ডায়েট এবং মেডিটেশন করলে তুমি পাবে উচ্চ লেভেলের এনার্জি। সীমা নির্ধারণ করো, সবার জন্য সময় দিও না, দামি মানুষের সঙ্গে মিশো, তাদের মানসিকতা তোমাকে শক্তিশালী করবে। কথা কম, ফলাফল বেশি। যারা শুধু ফলাফল দেখায় তাদের দাম বাড়ে। লোকে তোমাকে যেভাবে ট্রিট করে তা মূলত তুমি তাদের যে রুল দেখাও তার ফল। তুমি যদি সস্তা রুল দাও তাহলে সস্তা ট্রিটমেন্ট দেবে, আর যদি তুমি রুল দাও দামি, তারা দামি ট্রিট দিবে। হীরা হতে হলে ভেতর থেকে বদলাতে হবে। যদি তুমি ইট হতে চাও তাহলে এই পৃথিবী তোমাকে ফেলে রাখবে, কিন্তু যদি তুমি হীরার মতো মূল্যবান, শক্ত ও বিরল হয়ে যাও তাহলে মানুষ তোমাকেই শুধু খুঁজবে না, বরং রক্ষা করবে, সম্মান দেবে, তোমার উপস্থিতির কদর করবে। মনে রেখো, পৃথিবী তোমার দাম ঠিক করে না, তুমিই তোমার দাম ঠিক করো। কারণ যখন তুমি নিজের দাম বুঝবে, পৃথিবী বাধ্য হবে তোমাকে সম্মান করতে। যদি তুমি সত্যিই নিজের দাম বাড়ানোর যাত্রায় নামতে চাও তাহলে এই বার্তাটা মনে রাখো। আর আরও শক্তিশালী ও জীবন বদলানো ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।